আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন, নারকেল গাছের গোড়ায় কি সার দিব, কি খাবার দিব? এই যে দেখেন আমার হাতে এখানে টিএসপি, জিপসাম, পটাশ, সামান্য ইউরিয়া। ইউরিয়া সারটা দেওয়ার কারণ হলো গাছটা যাতে খাবারটা টানতে পারে। এইগুলো সার আমি এখানে নিয়েছি, সাথে এখানে দেবো আরো গোবর। এই যে দেখেন, এখানে আমি রিং করে নিছি, গাছের চতুর্দিকে এভাবে রিং করে নেবেন। একটা খনার বচন আছে, নারকেল গাছের গোড়ার মাটি যদি হয় নোনা, তাহলে আপনার ফল আসবে দুনা। এই যে দেখেন, এখন হলো গোবর, এই যে এটা শুকনা গোবর একেবারে। এই যে মাটিটা আমি উপরে উঠাইছিলাম, এটা দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। এই এরকম খাবার দিয়ে আপনি এটার গোড়ায় পানি দিতে হবে, পানি দিতে হবে যাতে গাছটা খাবার টানতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।